ইব্রাহিম নবীর কুরবানি, ইব্রাহিম নবীর কুরবানি আমরা সবাই জানি। ইব্রাহিম নবীর কুরবানি আমরা সবাই জানি। হাবিল কাবিল সর্বপ্রথম দিয়েছে কুরবানি গো। ইব্রাহিম নবীর কুরবানি আমরা সবাই জানি। হাবিল কাবিল সর্বপ্রথম দিয়েছে কুরবানি গো। ইব্রাহিম নবীর কুরবানি। কুরবানি দিতে ইব্রাহিম নবীকে আল্লাহ বলেছিল, সাথে সাথে 101টা উট কুরবানি দিল। পশু জবাই করতে হবে আল্লাহ কি বলেছিল, তবে কেন ইব্রাহিম নবী পশু কুরবানি দিল? আদম থেকে শুরু হলো, এ আদম থেকে শুরু হলো পশু কুরবানি। সর্বপ্রথম হাবিল কাবিল দিয়েছে কুরবানি গো। ইব্রাহিম নবীর কুরবানি।
এই হাবিল কাবিল কেমন কুরবানি করেছিল, কেন কুরবানি করেছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা আদমকে এই দুনিয়ার মধ্যে পাঠালেন। আরাফাতের ময়দানে মিলন হলো, তাদের বাচ্চা কাচ্চা হলো। আমরা সবাই জানি এই হাবিল কাবিল। এবং আল্লাহ হুকুম দিল, এ আদম তুমি তোমার সন্তানদের বিয়ের জন্য ব্যবস্থা করো। কেমন করে বিয়ে দেবে? অন্যজন ছিল না দুনিয়াতে, তানার ওই জোড়া জোড়া বাচ্চা হতে সেই সময় একটা ছেলে একটা মেয়ে। এবং বলল, আল্লাহ বলল তোমার এই তরফের ছেলে ওই তরফের মেয়ের সঙ্গে বিয়ে দাও। আর একটা মেয়ে সুন্দরী ছিল, একটা মেয়ে এইরকম নরমাল এইরকম দেখতে ছিল, কালো ছিল। তাই এই দুনিয়াতে হাবিলের ভাগ্যেতে সেই সুন্দরী মেয়েটা পড়লো, আর কাবিলের ভাগ্যে কালোটা যখন পড়লো তখন কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
আল্লাহ তাআলা বলে শোনো আদম শফিউল্লাহ, ছেলে মেয়ের বিয়ে পড়াও আমি হুকুম দিলাম আল্লাহ। কেমন জোড়া জোড়া ছেলে মেয়ে জন্ম হয়েছিল, পাল্টা পাল্টি করে তাদের বিয়ের হুকুম দিল। একটি মেয়ে খুব রূপসী, একটি ছিল কালো। হাবিল পাবে সুন্দরী কাবিল পাবে কালো গো। আদমের এই ফয়সালাকে, আদমের এই ফয়সালাকে কাবিল মানতে পারেনি। হাবিল কাবিল সর্বপ্রথম দিয়েছে কুরবানি গো, ইব্রাহিম নবীর কুরবানি।
যখন হাবিলের ভাগ্যে সুন্দরী পড়লো, কাবিলের ভাগ্যে কালো। আর হাবিল এবং কাবিল যখন বাবার কাছে ছুটে গেল, পিতা আদমকে প্রশ্ন করলো, কাবিল বলল যে বাবা তুমি এমন বিচার করলে, আমার ভাই হাবিল সুন্দরী পাবে আর আমার বেলায় কেন কালো? তখন পিতা আদম সেই দুই ভাইকে বলল, শোনো বাবা, এটা আমার হুকুম নয়, যেটা আল্লাহ হুকুম করেছে আমি সেইটা তোমাদের জন্য করলাম। আর যখন এই কথা বলল, তারপর কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখো।
কাবিল বলে, ও গো বাবা, এ কেমন বিচার হলো, হাবিল পাবে সুন্দরী আর আমার বেলায় কালো। বলছে আদম, শোনো কাবিল, এ বিচার তো আমার নয়, আল্লাহ তাআলার হুকুম যেটা সেটা দিলাম তোমায়। আর আদমের এই কথাকে কাবিল অস্বীকার করিল,
না বাবা, এটা হতে পারে না, আমি সুন্দরী পাবো না, আমি কালো পাবো। আল্লাহ তখন পিতা আদমকে হুকুম করলো, এই আদম, তোমার দুই সন্তানকে বলো কুরবানি করার জন্য, যার কুরবানি কবুল হবে সেই দিন হাবিল কাবিল সর্বপ্রথম কুরবানি করেছিল, যার কুরবানি কবুল হবে সেই কুরবানি যখন কবুল হবে সেই সুন্দরী মেয়েকে পাবে। তারপর কি হলো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
আদমের কথাকে কাবিল অস্বীকার করিল, আল্লাহ তখন হাবিল কাবিলকে প্রথম কুরবানির হুকুম দিল গো। খোদার কাছে কবুল হলো, খোদার কাছে কবুল হলো হাবিলের কুরবানি। হাবিল কাবিল সর্বপ্রথম দিয়েছে কুরবানি গো, ইব্রাহিম নবীর কুরবানি আমরা সবাই জানি। হাবিল কাবিল সর্বপ্রথম দিয়েছে কুরবানি গো, ইব্রাহিম নবীর কুরবানি।
শেষ কথা, গভীর মনে ফারিয়াদ, এই দুনিয়াতে অনেকজনা কুরবানি করে, অনেকজনা করে না। কেউ গোপনে গোপনে লক্ষ লক্ষ টাকার মালিক, কেউ দেখায় না, দেখো আমি গরিব মানুষ, আবার অনেকজনা কুরবানি করে কম টাকা থাকলেও তার কাছে 10,000 আছে, 5,000 আল্লাহর রাস্তায় খরচা করে দেয়। কেউ 5টা 6টা গরু দেয়। আবার যারা ওই কিপটে কুঞ্জুস কৃপণ দুনিয়াতে কুরবানি করে না, টাকা থেকেও আল্লাহর রাস্তায় খরচ করে না, তারা আবার অনেক সময় অনেক মানুষ এমন আছে, হ্যাঁ দেখেছো, দেখানোর জন্য 4টে 5টা করে গরু কুরবানি করছে। আরে এই দুনিয়াতে যদি এই আল্লাহর রাহেতে খরচ করতে ওটা কলিজা লাগে, সবাই দ্বারা ক্ষমতা হয় না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো।
পয়সা থেকেও অনেক মানুষ করে না কুরবানি, কেউ যদি দেয় বেশি গরু বলে দেখাচ্ছে ফোটানি। খোদার রাগে খরচ করতে সবাই তো পারে না, কুরবানির কি ফাইজ ফাজিলাত সবাই তা বোঝে না। তবে আল্লাহ নবীকে খুশি করার নিয়ত যদি থাকে, হাজার হোক বা লক্ষ টাকা আল্লাহ যোগায় তাকে গো। মইদুল ইসলামের নিয়াতে আল্লাহ, হুজাইফার নিয়াতে আল্লাহ, জানো শুধু তুমি। হাবিল কাবিল সর্বপ্রথম দিয়েছে কুরবানি গো, ইব্রাহিম নবীর কুরবানি আমরা সবাই জানি। হাবিল কাবিল সর্বপ্রথম দিয়েছে কুরবানি গো, ইব্রাহিম নবীর কুরবানি, ইব্রাহিম নবীর কুরবানি, ইব্রাহিম নবীর কুরবানি।
না এবারে তোলো, আমাকে তোলো, কি জানা আমি সাঁতার কাটাবে বুঝতে পারি। বলো না মাইকে কে আছে তুমি বলো না। না না বলো, একটু হাঁকাহাঁকি করবে।
শুনলেন দাদার কণ্ঠ থেকে কুরবানি সম্পর্কে খুব সুন্দর গাজাল, নিত্য নতুন ঘটনা। সর্বপ্রথম কুরবানি কারা করেছিল সেই সম্পর্কে ঘটনামূলক গাজাল। তো উঠে আসার পর ইনশাআল্লাহ আরো সুন্দর সুন্দর গাজাল আপনাদেরকে উপহার দেবে। আপনারা যেরকম ধৈর্যের পরীক্ষা দিয়েছেন আর দিচ্ছেন, এত গরমের মধ্যেও আপনারা আছেন এখানে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি সারা রাত এরকম থাকেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সুন্দর সুন্দর গাজাল শোনাবো।
হ্যালো, যত রাত হবে তত গজল ভালো হবে। কালামদা হুজাইফা আমাদের ঘরের ছেলে, সত্যি আমাদের এই অনুষ্ঠানটা নিজেদের মতন করে করে অনুষ্ঠান করছে।
এর থেকে বেশি আর না। এইবার যদি ওই 10 বারের জায়গায় 100 বার যদি বলতে থাকি এবাদুল্লাহ এবাদুল্লাহ এবাদুল্লাহ, আমাকে খালি আমি তাই রেগে যাবে না? রেগে যাবে 100 বার বললে। আবার এই 100 বারের জায়গায় যদি 1000 বার বলতে থাকি এবাদুল্লাহ ভাই এবাদুল্লাহ ভাই এবাদুল্লাহ ভাই এবাদুল্লাহ ভাই বলতে থাকি, আমাকে একটা ফাটা বাঁশ নিয়ে তাড়া করবে। কেন? এই দুনিয়াতে কেউ কে বেশিরবার ডাকলে সে বিরক্ত হয়ে যায়, রাগান্বিত হয়। কিন্তু এই দুনিয়াতে একটা নাম এমন আছে, এই নামটা আপনি হাজার বার কেন, লক্ষ বার কেন, কোটি কোটি বার বারবার বলতে যদি থাকেন, এই দুনিয়াতে তিনি কোনোদিন রাগান্বিত হবেন না, কি তিনি কোনোদিন বিরক্ত হবেন না। সেই নাম হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, এই আল্লাহ। এই আল্লাহর নাম এত মিষ্টি, এত মধু, এত শান্তি মেলে। এই দুনিয়াতে কোনো বন্ধুর নাম নিলে হয়তো এক কাপ চা খাওয়াবে, এর থেকে বেশি কিছু ফায়দা হবে না। কিন্তু এই নাম আপনি যদি বারবার নিতে থাকেন, অন্য দিক থেকে ফায়দা হবে। কবি সেই নাম সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, এ কুল ও কুলে ধন্য সে জন।
এই নাম জপেছে ওরে যে জন, এ কুল কুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে
আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি মৃদু সুরে ওঠে কোহ ডাকে। এই নাম জপে
ওই ভোরের পাখি মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নামে আছে এত মধু, যত ডাকি। হ্যালো দাদা, একই রকম রাখবেন, যিনি অপারেটিং করছেন আমি অনুরোধ করব একই রকম রাখবেন, কমাবেন না বাড়াবেন না। যদি কমানোর হয় একবারে প্রথমে কমিয়ে দেবেন, সেটিং করে রাখবেন, গাওয়ার মধ্যেখানে আপনি কমাবেন না। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। এই নামে আছে
এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এ নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শান পবিত্র হামদ শরীফ পরিবেশন করে শোনালাম।
হ্যালো হ্যালো
এবার একটি নিত্য নতুন একদম নতুন গজল পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে শোনাবো। আমার আপনার নবী দো জাহানের বাদশা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআলার শানে ছোট্ট একটি পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করব। তারপর ইনশাআল্লাহ আমরা সিঙ্গেল সিঙ্গেল ডুয়েট কণ্ঠে আপনারা যেমন বলবেন সেই রূপ পরিবেশন করে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
হ্যালো ঠিক দাদা, এই প্রেশার কমে যাচ্ছে বললে।
হ্যালো ঠিক ঠিক হ্যালো হ্যালো ঠিক
আচ্ছা ঠিক আছে।
হ্যালো ঠিক হ্যালো। যাই হোক, ইতিপূর্বে শুনলেন পবিত্র হামদে বারি তাআলা। এবার পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট করে পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মুস্তাফা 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 ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। কাউসার পিলায় নবী, কাউসার পিলায়, কাউসার পিলায় নবী হাসরের বেলা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন।
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন।
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
সেদিন নবী মোদের বাঁচিয়ে নেবে, নবী মোদের, নবী মোদের বাঁচিয়ে নেবে বিচারের বেলা। ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা। নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পায়।
নবী প্রেমী যারা হাসরে ভয় নাই, উম্মত বলে নবী দেবে তাদের পরিচয়।
নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পায়।
নবী প্রেমী যারা হাসরে ভয় নাই, উম্মত বলে নবী দেবে তাদের পরিচয়।
জান্নাত জাহান্নামের যখন, জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নামের যখন হবে ফয়সালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা। নবী গো তোমার নামে করি আমি গুণগান, কতজন কত রকম করে আমার বদনাম।
কেউ কেউ বলে এটা রোজগার রাস্তা, নবীর তারিফ লেখা নয় রে এত সস্তা।
নবী গো তোমার নামে করি আমি গুণগান, কতজন কত রকম করে আমার বদনাম।
কেউ কেউ বলে এটা রোজগার রাস্তা, নবীর তারিফ লেখা নয় রে এত সস্তা।
মইদুল ইসলাম গুজব কথায়, মইদুল ইসলাম, মইদুল ইসলাম গুজব কথায় মেরেছে তালা। ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি
শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী
মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা।